হঠাৎ পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের। প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় mandous। আজ রাত থেকেই এই ঘূর্ণিঝড়ের দুর্যোগ শুরু হচ্ছে। এই ঘূর্ণিঝড়কে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব। তো ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন, ঘূর্ণিঝড় mandous কিন্তু প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে আসছে। হ্যাঁ বন্ধুরা, এই বছরের সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড় হতে চলেছে এই ঘূর্ণিঝড় mandous। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ডিসেম্বরের প্রথম সপ্তাহতেই কিন্তু উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় mandous। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কোথায় কোথায় পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে, কবে থেকেই বা ঝড় বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি জানানো হয়েছে, সরাসরি এই লাইভ আপডেটে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন পরিষ্কারভাবে লাইভ আপডেট যে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় mandous। হ্যাঁ বন্ধুরা, প্রচণ্ড শক্তিশালী রূপ ধারণ করছে সমুদ্রের মধ্যেই এই ঘূর্ণিঝড় mandous। তবে এর হাওয়ার গতিবেগ কিন্তু 130 কিলোমিটার পর্যন্ত কিন্তু হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে যদি আপডেট দেখি, অর্থাৎ আজকের ঠিক যদি আমরা তিনটের আপডেট দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে বঙ্গোপসাগরে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু শুরু হয়েছে। একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগরে, ঠিক মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছেন আবহাওয়া দপ্তর যেরকম বলেছিল ঠিক তেমনই একটি সিস্টেম তৈরি হয়েছে, একটি নিম্নচাপ তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপ, দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আজকে রাত্রের মধ্যেই এটি একটি গভীর নিম্নচাপে পরিবর্তন হতে পারে। তখন তার হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে কিন্তু এটি একটি একদম নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিবর্তন হওয়ার সম্ভাবনা। এবং 7 তারিখে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে গভীর নিম্নচাপ থেকে 7 তারিখেই অর্থাৎ আগামীকালই কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হচ্ছে। দেখতে পাচ্ছেন ঘন্টায় 60 অর্থাৎ 70 থেকে 80 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু আগামীকালই একটি ঘূর্ণিঝড়ে পরিবর্তন হচ্ছে এবং আগামীকাল বিকেল দিকে এটি আরও শক্তিশালী রূপ ধারণ করছে। পরিষ্কারভাবে আপনারা লাইভে একদম আপডেট দেখতে পাচ্ছেন, আমি একদম জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। তখন ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার, কোথাও কোথাও 100 কিলোমিটার গতিবেগ নিচ্ছে কিন্তু এই ঘূর্ণিঝড় এবং আগামীকাল রাত্রের দিকে কিন্তু আরও ভয়ঙ্কর রূপ নেবে এই ঘূর্ণিঝড় mandous। হ্যাঁ বন্ধুরা, তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে সমুদ্রের বুকে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে।
8 তারিখে যদি আমরা দেখি, 8 তারিখে দেখতে পাচ্ছেন 8 তারিখে সবথেকে শক্তিশালী রূপ নেবে। আমি বলেছিলাম যে এই ঘূর্ণিঝড় mandous শক্তিশালী রূপ নিয়ে এবং ঘন্টায় কিন্তু এর হাওয়ার গতিবেগ থাকছে দেখতে পাচ্ছেন যে 100 থেকে 120 কিলোমিটার। তো আরও কিন্তু এর গতি শক্তি বাড়তে পারে বা হাওয়ার যে গতিবেগ সেটা আরও বাড়তে পারে। ঘন্টায় 130 থেকে 40 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ বাড়তে পারে সমুদ্রের মধ্যে। তখন কিন্তু এই যে উপকূলের জায়গাগুলি রয়েছে, অর্থাৎ শ্রীলঙ্কা, তামিলনাড়ুর যে উপকূল রয়েছে, সেখানে প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া বইবে এবং সমুদ্রের ঢেউ অর্থাৎ উঁচু উঁচু সমুদ্রের ঢেউ কিন্তু উপকূলে আছড়ে পড়ার একটা তীব্র সম্ভাবনা। এর জন্যই কিন্তু সমুদ্রে মৎস্যজীবীদের যাওয়ার জন্য নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ তামিলনাড়ু সরকারের তরফ থেকে, শ্রীলঙ্কা সরকারের তরফ থেকে কিন্তু সতর্কবার্তা অ্যাডভান্স জারি করা হয়েছে। সেই সঙ্গে যদি 8 তারিখ আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যেটা আরও ক্রমশ উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। 9 তারিখে কিন্তু এটা ল্যান্ডফল করার সম্ভাবনা ছিল, কিন্তু 9 তারিখে কিন্তু পরিবর্তন হয়েছে। অর্থাৎ আমি আপনাদেরকে বারবার জানিয়ে দিয়েছি যে এই ঘূর্ণিঝড় কিন্তু তার গতিপথ বা অভিমুখ পরিবর্তন করতে পারে বা ল্যান্ডফলের সময়ও কিন্তু পরিবর্তন করতে পারে। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ কিন্তু পরিবর্তন হলো এই ঘূর্ণিঝড়ের। ল্যান্ডফলের সম্ভাবনা 9 তারিখ ছিল, কিন্তু এটা ল্যান্ডফল করবে 10 তারিখ ভোরবেলার দিকে। দেখতে পাচ্ছেন যে একদম চেন্নাই পুদুচেরির দিকে এটা ল্যান্ডফল করার সম্ভাবনা ছিল, অর্থাৎ গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু আপাতত যা ডিরেকশন দেখাচ্ছে সেটা কিন্তু চেন্নাইয়ের দিকেই দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন চেন্নাইয়ে ল্যান্ডফল করা, চেন্নাইয়ের যে উপকূল রয়েছে এই জায়গাটিতে ল্যান্ডফল করা তীব্র একটি সম্ভাবনা। তখন এর হাওয়ার গতিবেগ কত থাকতে পারে দেখতে পাচ্ছেন যে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার হাওয়ার গতিবেগ থাকতে পারে। তো হাওয়ার সবথেকে গতিবেগ বাড়বে হচ্ছে 7 থেকে 8 তারিখ, অর্থাৎ 8 তারিখ বা 9 তারিখ সবথেকে বেশি দুর্যোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। কেননা এই দুটি দিনেই কিন্তু সবথেকে বেশি দুর্যোগ এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে বঙ্গোপসাগরে। আমরা যদি একটু বৃষ্টির দিকে দেখি, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের ফলে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা, কবে থেকে বৃষ্টির সম্ভাবনা, আমরা যদি এই মুহূর্তের আপডেট দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে 6 তারিখে কিন্তু সমুদ্রের যে জায়গা রয়েছে, অর্থাৎ সমুদ্রের উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে, দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ার, অর্থাৎ পোর্ট ব্লেয়ার বান্দাজ, এই জায়গাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, সমুদ্রের বুকেই বৃষ্টিপাতের সম্ভাবনা। 7 তারিখে কিন্তু আস্তে আস্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু শ্রীলঙ্কার দিকে অগ্রসর হচ্ছে এবং শ্রীলঙ্কার গা ভেসে এটা কিন্তু তামিলনাড়ুতে আছড়ে পড়ার সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা শুরু হচ্ছে 8 তারিখ থেকেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু ডিলে হচ্ছে, অর্থাৎ দেরি হচ্ছে। 8 তারিখ থেকেই কিন্তু তামিলনাড়ুর যে উপকূল রয়েছে, তাঞ্জাভুর, পুদুচেরি, চেন্নাই, নেল্লোর, ব্যাঙ্গালোর এই জায়গাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। 9 তারিখ থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকটা এরিয়া নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এই জায়গাটিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যত উপকূলের কাছে আসবে তত কিন্তু হাওয়ার গতিবেগ বাড়বে এবং বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পুরো তামিলনাড়ু উপকূলে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে তীব্র হচ্ছে, সবথেকে বেশি ভেলোর, তিরুপতি, দেখতে পাচ্ছেন নেল্লোর থেকে শুরু করে বিজয়াড়া, মাচারলা, কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা 9 তারিখ, 10 তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
11 তারিখে যদি আপনারা দেখেন, 11 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা। তো একটানা 7 তারিখ থেকে, অর্থাৎ 7 তারিখ থেকে 11, 12, 13 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড়ের ফলে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে তামিলনাড়ু উপকূলের দিকে। তবে যদি আমরা একটু পশ্চিমবঙ্গের দিকে নজর দিই, অর্থাৎ 9 তারিখে তো বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, তো 9 তারিখ থেকেই যদি আমরা পশ্চিমবঙ্গ উপকূলের দিকে একটি দেখি তাহলে দেখতে পারবেন যে আপাতত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই ঘূর্ণিঝড়ের ফলে। একদম ওয়েদার সূক্ষ্ম থাকবে। তো দেখুন বন্ধুরা যে অনেকটাই পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা কোথাও কোনো এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না। আবহাওয়া সূক্ষ্ম থাকবে, একদম পরিষ্কার আবহাওয়া থাকবে। শুধুমাত্র তাপমাত্রার দিকে যদি একটু দেখেন, টেম্পারেচারের দিকে, তাহলে এই মুহূর্তের টেম্পারেচার, অর্থাৎ আজকের টেম্পারেচার যদি আমি আপনাদেরকে দেখাই, দুটোর যে টেম্পারেচার সেটা কিন্তু সেরকম একটা পরিবর্তন হয়নি। দেখতে পাচ্ছেন যে 27 থেকে 28 ডিগ্রি যেরকম বলেছিলাম তেমনই রয়েছে কলকাতার দিকে, বাংলাদেশের খুলনা, ঢাকাতেও কিন্তু সেম রয়েছে, দেখতে পাচ্ছেন ময়মনসিংহ তাই রয়েছে। এদিকে যদি একটু আমি উত্তরবঙ্গের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা কমেছে, কেননা উত্তরবঙ্গের তাপমাত্রা দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা কমই থাকে। তো সেই অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে সেরকম তাপমাত্রার কিন্তু একটা খুব একটা হেরফের নয়। দেখতে পাচ্ছেন 27 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড থাকবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা, উত্তরবঙ্গে কিছুটা কম থাকবে। তবে আসাম গুয়াহাটির দিকে উত্তরবঙ্গের যে তাপমাত্রা সেটাই কিন্তু আসাম গুয়াহাটির দিকে বজায় রাখবে। তো তাপমাত্রার পারদে সেরকম একটা হেরফের হবে না, শুধুমাত্র 27 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পারদ থাকবে। সকালের দিকে কিন্তু কিছুটা শীত শীত যেরকম অনুভূত হচ্ছে সকাল এবং রাতের দিকে তেমনই কিন্তু থাকছে। আমরা যদি একটু উপগ্রহ চিত্রে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন এই মুহূর্তে যে মেঘ রয়েছে, অর্থাৎ নিম্নচাপের ফলে যে মেঘটা তৈরি হয়েছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে একদম বঙ্গোপসাগরে যে ঘন কালো মেঘ তৈরি হচ্ছে নিম্নচাপের ফলে, এটা কিন্তু ক্রমশ উপকূলের দিকে ছড়িয়ে যাচ্ছে। শ্রীলঙ্কা উপকূলে সম্পূর্ণভাবে ছড়িয়ে পড়েছে, তামিলনাড়ু উপকূলের দিকেও কিন্তু মেঘ ছড়িয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ এই সাইড দিয়ে যাচ্ছে এবং ওড়িশার দিকেও যাচ্ছে এবং এই মেঘের প্রভাব কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলেও কিছুটা পড়তে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এই মেঘ কিছুটা যাচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ বাংলাদেশের যে উপকূল রয়েছে এই উপকূলে কিছুটা মেঘ যাবে, অর্থাৎ কিছুটা প্রভাব পড়তে পারে এই ঘূর্ণিঝড়ের পশ্চিমবঙ্গ বাংলাদেশে। তবে এর গতিপথ যদি আরও পরিবর্তন হয় তাহলে কিন্তু অনেকটাই পরিবর্তন হবে, কেননা বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে পরিষ্কারভাবে যে ঘূর্ণিঝড় mandous কিন্তু বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা ছিল, কিন্তু এটা তার গতিপথ বা অভিমুখ পরিবর্তন করেছে, তার জন্য এটা তামিলনাড়ু উপকূলের দিকে গেছে। হঠাৎ হয়তো এই ঘূর্ণিঝড় বা অভিমুখ পরিবর্তন হতে পারে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, তো এই ঘূর্ণিঝড় কিন্তু প্রচণ্ড শক্তিশালী হতে চলেছে এবং এরপর আরেকটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপনাদেরকে একটু জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন আরেকটি 15 তারিখের পরেই আরেকটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে বান্দা আচের কাছে। তো এই ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেট আবারও পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।